The Night Train at Deoli written by Ruskin Bond. ভারতবর্ষের বুকে জন্ম নেওয়া বিখ্যাত রাইটারদের মধ্যে RuskinBond ছিলেন অন্যতম। তার লেখা এই গল্পে আমরা দেখতে পাবো মন ছুঁয়ে যাওয়া একটা কাহিনী। নাইট ট্রেন অ্যাট দেউলি এই রচনাটি আছে ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার এবং প্রথম গল্প এটি। এই গল্পটি আমাদের মনোযোগ সহকারে পড়তে হবে, যাতে করে পরীক্ষায়, যেহেতু এটা এমসিকিউ বেসিস হবে সেই জন্যই মেন জিনিস হচ্ছে তোমাদেরকে টেক্সট খুঁটিয়ে পড়তে হবে। আমি আজকের এই পর্বতে লাইন বাই লাইন ক্লাস টুয়েলভের এই প্রথম গল্পটি বর্ণনা করছি, একদম ডিটো লাইন বাই লাইন। শুরু করা যাক। তখন আমি কলেজে পড়ি। আমি আমার গরমের ছুটিটা কাটাতাম দেহরাতে, ঠাকুরমার বাড়িতে। মে মাসের প্রথম দিকে চলে যেতাম, ফিরতাম জুলাই মাসের শেষে। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারলাম যে লেখকের বাড়ি জেনারেলি দিল্লি ছিল এবং দিল্লি থেকে সে কিন্তু কোথায় যাচ্ছিল, ছুটি কাটাতে যাচ্ছিল। ছুটি কাটা কাটিয়েছিল মাত্র দুই মাস এবং সেটা ঠাকুমার বাড়িতে, এবং সে কিন্তু কোথায় যাচ্ছিল, দেহরা যাচ্ছিল। দেহরা যাওয়ার পথে তিরিশ মাইল আগে পড়তো দেউলি। এটা একটা ছোট্ট স্টেশন। সেখান থেকে ভারতের তরাই অঞ্চলের ঘন জঙ্গল শুরু হতো। ট্রেন দেউলিতে পৌঁছাতো প্রায় ভোর পাঁচটায়। তাহলে যে ঘটনা বা যে ঘটনাটাকে কেন্দ্র করে, যে জায়গাটাকে কেন্দ্র করে এই গল্পটা লেখা হয়েছে, তো সেই দেউলিতে অর্থাৎ দেহরা যাওয়ার পথে একটা জায়গা, সেই জায়গায় ট্রেন পৌঁছাতো ভোর পাঁচটায়। তখন স্টেশনটা ইলেকট্রিক ও তেলের কুপির আবছায় আলোকিত হয়ে থাকত। রেল লাইনের কাছে জঙ্গলটা ভোরের হালকা আলোয় একটু লাল দেখাতো, একটু একটু দেখা যেত। দেউলিতে ছিল শুধু একটা প্ল্যাটফর্ম, স্টেশন মাস্টারের অফিস আর একটা ওয়েটিং রুম। প্ল্যাটফর্মে বলার মতো একটা চায়ের দোকান, একটা ফলওয়ালা আর কয়েকটা রাস্তার কুকুর থাকতো, ব্যাস, আর কিচ্ছু ছিল না সেখানে। অর্থাৎ দেউলিতে আর কিচ্ছু ছিল না, শুধুমাত্র চায়ের দোকান, ফলওয়ালা এবং কয়েকটা রাস্তার কুকুর দেখা যেত। ট্রেন সেখানে দশ মিনিট দাঁড়িয়ে থাকতো, তারপর জঙ্গলে যেন কোথাও উধাও হয়ে যেত। ট্রেন যে কেন সেখানে দেউলিতে দাঁড়াতো আমি জাস্ট জেনারেলি বুঝতে পারতাম না। ওখানে কেউ ওঠানামাও করতো না, কোনো কুলিও থাকতো না, কিন্তু ট্রেনটা ওখানে দশ মিনিট দাঁড়াতো। তারপর একটা ঘন্টা বাজলে গার্ড হুইসেল বাজিয়ে দিত আর ট্রেনটা দেউলির কথা ভুলে তাকে পেছনে ফেলে রেখে চলে যেত। আমার জানতে ইচ্ছে করতো দেউলি স্টেশনের বাইরের জগৎটা ঠিক কেমন।
একা নিঃসঙ্গ ছোট্ট প্ল্যাটফর্মটার জন্য আমার খারাপ লাগতো যে তাই তো, এখানে কোনো মানুষজন নাই, এখানে কেউ নাই, ফল বিক্রি করে ফলই বা কে কিনে, আর জেনারেলি এখানে তো এমন একটা ট্রেন যেখানে খুব একটা বেশি ভিড়ভাট্টাও হয় না, এমন জায়গা যেখানে কেউ যাওয়ার নেই। তাই আমি ঠিক করেছিলাম যে দেউলিকে খুশি করতে একটা গোটা দিন ওইখানে কাটাবো। অর্থাৎ দেউলিকে এখানে পার্সনিফাই করে দিল, বললো যে দেউলিকে খুশি করতে সেখানে গোটা দিন কাটাবে লেখক RuskinBond. এখানে কিন্তু দেখো অথার কিন্তু RuskinBond, অর্থাৎ যে কিনা কবিতাটা, যে কিনা আমাদের এই গল্পটা, গোটা গল্পটা বলছে সে কিন্তু RuskinBond. আবার এখানে RuskinBond নিজেকে কিন্তু আই বলে চিহ্নিত করতে, অর্থাৎ ন্যারেটার এবং লেখক, ন্যারেটার এবং অথার দুটোই কিন্তু সেম পার্সন, ঠিক আছে। আচ্ছা, তো এমন জায়গা যেখানে কেউ যাওয়ার নেই, তাই আমি ঠিক করেছিলাম যে দেউলিকে খুশি করতে একটা গোটা দিন ওখানে কিন্তু কাটাবো। আমার বয়স তখন আঠারো বছর, যাচ্ছিলাম ঠাকুরমার কাছে। সেই রাতে ট্রেন নিয়মমাফিক দেউলিতে দাঁড়ালো। আমি এক দেখতে পেলাম যে একটা মেয়ে ঝুড়ি বিক্রি করতে প্ল্যাটফর্মে এলো। তাহলে একটা মেয়ের সঙ্গে দেখা হলো এই সময় দেউলিতে, এবং সে মেয়েটা ঝুড়ি বিক্রি করতে প্ল্যাটফর্মে এলো। শীতের সকাল, মেয়েটার গায়ে একটা চাদর জড়ানো, পায়ে জুতো জোড়া ছিল না, কিন্তু একটা চাদর পরেছিল। পরনের পোশাকটাও ছিল বেশ পুরনো, কিন্তু বয়স বেশি নয়, ঠিক আছে। লেখকের বয়স আঠারো বছর, তা মেয়েটার বয়স হতে পারে এরকম পনেরো ষোলো এরকম। পরনের পোশাকটাও পুরনো। শান্তভাবে হেঁটে যেতে যেতে সে আমার জানলার কাছে এসে থেমে গেল। ও বুঝতে পেরেছিল যে আমি ওকে মনোযোগ দিয়ে দেখছি, কিন্তু প্রথমে সেটা আমাকে বুঝতে দিতে চাইল না। সে বুঝতে পেরেছিল কিন্তু লেখক যে তার দিকে তাকাচ্ছে সে মেয়েটা বুঝতে পেরেছিল, কিন্তু ও এমনভাবে ভান করলো যেন সে বুঝতে দিতে চাইল না। ওর গায়ের রং ফ্যাকাশে ছিল, এক রাশ ঝকঝকে আল কালো চুলের জন্য যা প্রায় সাদা দেখা যাচ্ছিল। কালো চিন্তিত দুটো চোখ কি যেন খুঁজে চলেছে। অর্থাৎ লেখকের অভিভূত হওয়া এখানে ফুটে পড়ছে। লেখকের এক্সাইটমেন্ট, লেখকের ওই মেয়েটাকে নিয়ে ভাবনা চিন্তা, এই সমস্ত কিছু, এই সমস্ত লেখকের ভাবনাগুলোর মধ্যে যেন কোথাও মিল খুঁজে পাচ্ছি। এক সময় আমাদের চোখাচোখি হলো, অর্থাৎ মেয়েটার চোখ লেখকের চোখের উপর পড়লো আর লেখকের চোখ মেয়েটার চোখের উপর পড়লো, অর্থাৎ তারা দুজনেই দুজনকে দেখলো খুব অল্প সময়ের জন্য। আমার জানলার সামনে মেয়েটা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, কিন্তু আমরা কখনো কেউ কোনো কথা বললাম না। অর্থাৎ দুজনে দুজনের দিকে তাকাচ্ছে কিন্তু কোনো কথা হলো না। সে যখন এগিয়ে এলো তখন আমি উঠে কামরার দরজার কাছে গেলাম, তারপর প্ল্যাটফর্মে নেমে চায়ের দোকানে গেলাম। ওকে, কেটলিতে চা ফুটছিল।
দোকানে তখন কেউ ছিল না, কারণ দোকানদার ট্রেনের চা কামরায় চা বিক্রি করতে ব্যস্ত ছিল। ওকে, আমি লক্ষ্য করলাম মেয়েটা আমাকে অনুসরণ করে দোকান অবধি চলে এসেছে। অবশেষে আমাদের কথা হলো। মেয়েটার কী উদ্দেশ্য ছিল দেখো, একটা ঝুড়ি নেবেন? এগুলো খুব ভালো বেত দিয়ে তৈরি। অর্থাৎ মেয়েটা ঝুড়ি বিক্রি করছিল এবং তার উদ্দেশ্য ছিল যে লেখকের কাছে এসে যদি দুই একটা ঝুড়ি বিক্রি করতে পারা যায় তাহলে কিছু একটা ইনকাম হবে। লেখক বলল, না, আমার ঝুড়ি লাগবে না। তখন মেয়েটা বলল, সত্যি লাগবে না? তখন লেখক আর না করতে পারল না। মেয়েটার সেই চাহনি, সেই চোখের দৃশ্য দেখে সে বলল, ঠিক আছে, একটা দাও। এই বলে আমি একদম ওপরের ঝুড়িটা তুলে নিলাম। তারপর ওকে একটা টাকা দিলাম, আলগোছে যাতে আঙুল ছুঁয়ে না ফেলি। অর্থাৎ লেখক এই প্রথমবারের জন্য মেয়েটিকে ছুঁতে চাইল না, কিন্তু একটা সময় আসবে যখন সে মেয়েটার হাত ধরে ফেলবে। এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, যেটা সেই সময়ে অর্থাৎ সতেরো আঠেরো উনিশ এই রকম যুবকদের হয়ে থাকে। ঠিক তখনই ট্রেনের বাঁশি বাজলো। আমি দৌড়ে ট্রেনে উঠতেই ট্রেন ছেড়ে দিল। ওকে, ট্রেন দেউলি থেকে চলে গেল। আমার ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছিল, ও একই জায়গায় দাঁড়িয়ে রইল। যতক্ষণ দেখা যায় আমরা একে অপরের দিকে তাকিয়ে রইলাম, চোখ সরালো না। অর্থাৎ ট্রেন ছেড়ে দিচ্ছিল, তবুও আমি কিন্তু মেয়েটার দিকেই তাকাচ্ছিলাম আর মেয়েটাও আমার দিকেই তাকিয়ে রইল। তারপর একটা সময় ট্রেন জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। বাস, গোটা বিষয়টা একটা স্মৃতির মনির মনে কোঠায় যেন উদ্ভাসিত হয়ে থাকলো, একটা নস্টালজিক স্মৃতি হিসাবে থেকে গেল। বাকি সময়টা আমি জেগে বসে রইলাম। মেয়েটার মুখ আর ওই সেই কালো কালো চোখ আমি ভুলতে পারছিলাম না। তবে দেহরা পৌঁছে এই ঘটনার কথা আস্তে আস্তে ভুলে গেলাম। দেহরা যখন পৌঁছে গেল, দেহরা কার বাড়ি বলো তো? সেই ঠাকুমার বাড়ি, যে ঠাকুমার বাড়ি দিল্লি থেকে বেড়াতে আসছিল ছুটি কাটানোর জন্য। বুঝতে পেরেছ? দু মাস পর ফেরার পথে আবার ওই মেয়েটার কথা মনে পড়ল। স্টেশন ট্রেন স্টেশনে ঢুকতে না ঢুকতেই আমি তাকে খুঁজতে লাগলাম। আমি ভাবলাম, কই সেই যে মেয়েটা আমার দিকে তাকিয়ে থাকতো, আমি তার দিকে তাকিয়ে থাকতাম, এখানে কি সেই মেয়েটা আছে আজকে? যদি থাকে তো আরও একবার কথা হবে। একটা অজানা রোমাঞ্চ অনুভব করলাম তাকে দেখতে পেয়ে। সে ছিল সেখানে। একটা অজানা রোমাঞ্চ অনুভব করলাম তাকে দেখতে পেয়ে। দরজায় গিয়ে তার দিকে হাত নাড়াতে শুরু করলাম যে হাই। দুজনেই খুব খুশি হলাম যেন দুই পুরনো বন্ধুর দেখা হয়েছে। সে ঝুড়ি বিক্রি না করে দাঁড়িয়ে রইল এবং তার কালো চোখ দুটো ঝিকিমিকি করে উঠল। আমরা দুজনে কোনো কথা বললাম না, শুধুমাত্র চেয়ে থাকলাম।
এবং এটা কিন্তু অনেক আগেই ঘটেছিল, কিন্তু এখানে কি হলো, আমরা দুজনে কোনো কথা না বলেও যেন অনেক কিছু বলে ফেললাম। অর্থাৎ চোখের মধ্যেই কথা, বলে না যে চোখে চোখে কথা, সেরকম সেরকমটা হলো। আমার খুব ইচ্ছে হচ্ছিল ওকে ট্রেনে তুলে নিয়ে আমার নিজের বাড়িতে নিয়ে যাই, আমরা একসঙ্গে থাকবো, এরকমটা মনে হলো। ওকে দেউলি ফেলে রেখে যাওয়াটার কথা ভাবতেই পারছিলাম না। অর্থাৎ লেখক এতক্ষণে ওই মেয়েটার প্রেমে পড়ে গেছে, এটা আমরা বুঝতে পারছি। ওর হাত থেকে ঝুড়িগুলো নিয়ে মাটিতে নামিয়ে দিলাম। সে হাত বাড়িয়ে দিল তোলার জন্য, কিন্তু আমি তার হাত ধরলাম। দেখো, এইবারে কিন্তু ছেলেটা অর্থাৎ লেখক RuskinBond মেয়েটার হাত ধরে ফেলল। তখন লেখক বলল হাত ধরার পরে যে আমাকে দিল্লি যেতে হবে, কিন্তু মেয়েটির হাত ঝাঁকিয়ে বলল, সে মাথা নেড়ে বলল, আমাকে কোথাও যেতে হবে না, আমি এইখানেই বেশ ভালোই আছি, আমি এই দেউলিতেই ভালো আছি। ট্রেনের বাঁশি বাজলো। ট্রেনের গার্ডের ওপর অত্যন্ত রাগ হলো। এখানে কেন রাগ হলো? কারণ লেখক চাইছিল যে ট্রেনটা আরও খানিক দাঁড়াক, আরও খানিক আমরা একসঙ্গে কথাবার্তা বলি, বেশ ভালোই তো লাগছে, ভালোই তো সময়গুলো কাটছে। নিশ্চিতভাবেই সুখের সময় খুব তাড়াতাড়ি কেটে যায়। কীভাবে যে দশ মিনিট কেটে গেল আমি বুঝতে পারলাম না, কারণ ট্রেন দশ মিনিটের জন্যই দাঁড়ায়। মনে হলো এই দশ মিনিট এক মিনিটের সময় সমান। তো তার জন্যই ট্রেনের গার্ডের উপর অত্যন্ত রাগ হলো লেখকের। আমি বললাম, আবার আসবো কিন্তু, তুমি থাকবে তো? সে মাথা নাড়ল আবার। তখনই ট্রেনটা এগিয়ে গেল। আমি হাত ছাড়িয়ে নিয়ে ট্রেনে ওঠার জন্য দৌড়ালাম। আমার ট্রেন প্ল্যাটফর্মে ছেড়ে যাচ্ছিল। ও একই জায়গায় দাঁড়িয়ে রইল। যতক্ষণ দেখা যায় আমরা একে অপরের দিকেই তাকিয়ে রইলাম, সেই আগের মুহূর্তটাকে স্মরণে রেখে। চোখ সরালাম না। তারপর একসময় ট্রেন জঙ্গলে ঢুকে গেল। এবার আমি আর তাকে ভুললাম না। অর্থাৎ লেখক যখন প্রথমে দেখা করেছিল এবং ঠাকুমার বাড়ি গিয়েছিল দেহরাতে, তখন সেই দু মাস সেই দুই মাসের মধ্যে লেখক কিন্তু ওই মেয়েটার কথা সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল। কিন্তু এবার দ্বিতীয়বার তাকে দেখার পর লেখক কিন্তু ওই মেয়েটাকে ভুলতে পারল না। তার মধ্যে বেশ সেই মায়াবী চুল, মায়াবী চোখ তাকে আকৃষ্ট করে রেখেছিল এবং দিন রাত প্রতি মুহূর্তে সেই মেয়েটার কথা মনে হতে লাগলো। যেন মনে হতে লাগলো যে যদি যদি আমি আবার সেই দেউলি স্টেশনে যেতে যেতে পারি, তাহলে হয়তো সেই মেয়েটার সঙ্গে অনেকখানি গল্প করা যাবে। আচ্ছা, তার মনে হলো, কখনো কখনো এরকম মনে হলো যে ট্রেনে আমি জাস্ট ট্রেন থেকে নেমে ট্রেন চলে যাক, পরের দিন বাড়ি ফিরবো, কিন্তু তার সঙ্গে কাটাবো সময়।
কলেজের বছরটা শেষ না হতে হতেই আমি দ্রুত দেরা যাওয়ার জন্য তৈরি হলাম। আমার ঠাকুমা খুব খুশি হবে আমাকে দেখে। কিন্তু আসল উদ্দেশ্য কি, ঠাকুমাকে খুশি করা নাকি ওই মেয়েটাকে দেখা করা? মেয়েটাকে দেখা করা। ট্রেনটা যখন দেউলিতে ঢুকছে আমি খুব চিন্তায় ছিলাম, কারণ মেয়েটাকে কি বলবো, কারণ এর আগে কথা হয়নি, কথা হয়েছিল চোখে চোখে, মুখে কিছু বলা হয়নি। কি করব কিছুই জানি না, কি যে বলবো মেয়েটার সঙ্গে দেখা হলে। সে এখন ভাবতেও পারছে না যে মেয়েটার সঙ্গে আর দেখা হবে না। ভাবতে লাগলাম কি করে আমার মনের কথাগুলো তাকে জানাবো, কি করে আমি তাকে বলবো যে তোমার কথা জানো তো সব সময় আমার মনে পড়ে, যখন আমি এই বিগত এক বছর ধরে কলেজে পড়েছি, সেই এক বছর আগে তোমার সঙ্গে দেখা করেছি, এখনও তোমার কথা মনে হয়, মনে হয় যেন তোমাকে কাছে পেলে অনেক অনেক কথা বলার আছে। এই এই বিষয়গুলো সে কিন্তু অনেক অনেক ভাবতে লাগলো। সে দিন রাত অনেক অনেক ভাবলো, নিজেকে বোঝালো, ভাবলো যে এই এই কথাগুলো আমি বলবো, কিন্তু এবং কিন্তু তার তার জন্যই সে চাইলো যে আমি দেউলিতে একটুখানি সময় কাটাবো, সে মেয়েটাকে দেখতে পেলে অনেকখানি আমার ভালো লাগবে। সে মনে বাসনা নিয়ে সে কিন্তু দেউলি স্টেশনের দিকে রওনা হচ্ছে। কিসের জন্য? দে দেরা যাওয়ার জন্য, ঠাকুমার বাড়িতে সময় কাটানোর জন্য। ভাবতে লাগলাম কি করে আমার মনের কথাগুলো তাকে জানাবো। ট্রেনটা দেউলিতে দাঁড়ালো, আমি প্ল্যাটফর্মে নামলাম, কিন্তু মেয়েটাকে দেখতে পেলাম না। অর্থাৎ লেখক কিন্তু মেয়েটাকে দেখতে পেল না প্ল্যাটফর্মে। সে ভাবছিল, সে সাত পাঁচ ভাবছিল, আকাশ পাতাল ভাবছিল মেয়েটাকে কি বলবে, কিন্তু অ্যাকচুয়ালি মেয়েটাকে সে দেখতেই পেল না। খুব হতাশ হয়ে কিছু একটা করতে হবে ভেবে স্টেশন মাস্টারের কাছে গেলাম। তার এত বড় সাহস, স্টেশন মাস্টারের কাছে যেয়ে বলছে যে এখানে যে মেয়েটা ঝুড়ি বিক্রি করতো সেই মেয়েটার কি কোনো খবর আছে? সেই মেয়েটা কি কোথায় গেছে? সেই মেয়েটা কি এখানে আসা বন্ধ করে সে কি অন্য স্টেশনে কাজ করছে? যে মেয়েটা ঝুড়ি বিক্রি করতো তাকে কি আপনি চেনেন? তখন স্টেশন মাস্টার বলল, না, আমি চিনি না। আর আপনি তাড়াতাড়ি ট্রেনে উঠুন, যদি না চান ট্রেন আপনাকে ছেড়ে চলে যাক। অর্থাৎ স্টেশন মাস্টার তাকে ট্রেনে উঠতে বলল। কিন্তু আমি প্ল্যাটফর্মের এদিক ওদিক দেখলাম, প্ল্যাটফর্ম পেরিয়ে আমার দৃষ্টিকে আরও দূরে নিয়ে গেলাম এবং সেখানে খুঁজতে লাগলাম যদি মেয়েটা সেখানে গিয়েছে। কিন্তু সেখানে শুধু একটা গাছ, জঙ্গলে মিশে যাওয়া একটা ধুলো ভরা রাস্তা ছাড়া আর কিছুই দেখা গেল না। ট্রেন স্টেশন ছেড়ে চলে যাচ্ছিল, তাই আমাকে দৌড়ে উঠতে হলো ট্রেনে। জানলার সামনে বসে শুধু ভাবতে লাগলাম, শুধু ভাবতে লাগলাম জানলার সামনে বসে যে ওফ, আমি যে এত সাত পাঁচ, এত আকাশ বাতাল, এত আকাশ বাতাস আমি ভাবছিলাম, আকাশ পাতাল ভাবছিলাম, কিন্তু কোথাও যেন আমি সব কিছুই আমাকে উদাস করে চলে গেল। আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ আমার উদ্দেশ্য উদ্দেশ্য সাধিত হলো না। আমি যার খোঁজে এসেছিলাম এখানে তাকে দেখতে পেলাম না।
জানলার সামনে শুধু আমি ভাবতে লাগলাম, আমি কি করতে পারতাম সেই মেয়েটাকে খোঁজার জন্য যাকে আমি দুই দুবার দেখেছি, যার সঙ্গে আমার ক আমার প্রায় কোথাও কথাই হয়নি, যার সম্বন্ধে আমি কিছুই জানি না, কিন্তু তার জন্য আমার মনটা হু হু করছিল। তার মনে হলো যেন এইরকম মিস করা সে তার বাবা মাকেও করে না, এরকম মিস জীবনে কাউকেও করেনি। শুধুমাত্র ওই মেয়েটার জন্য তার এমন অবস্থা হয়েছিল যেটা সে নিজেই জানে এবং সে অন্যকে বোঝাতে পারছে না। তবুও আমরা লিটারেচারের ভাষায় এখানে বুঝতে পারছি যে তার মনের অবস্থা কী হয়েছিল। তার প্রতি প্রতি একটা দায়িত্ববোধ আসছিল, ভাবছিল তাকে যদি আমি সঙ্গে করে নিয়ে যেতে পারতাম আমার নিজস্ব স্থানে, হয়তোবা সে অনেক মেয়েটাকে ভালোবেসে ফেলেছিল। সেবার ঠাকুমা আমার যাওয়ায় খুব একটা খুশি হলো না, কারণ আমি মাত্র দু সপ্তাহ থেকেই ফিরে এসেছিলাম। খুব অস্থির লাগছিল। বুঝতে পারছো দু সপ্তাহ কেন থেকেছিল? দুই মাস থাকতো, কিন্তু এখানে দু সপ্তাহ কেন থাকলো? অর্থাৎ সে ভেবেছিল যে ফিরে আসার পথে দেউলি ঢোকার সময় স্টেশনে যখন দশ মিনিট ট্রেন দাঁড়াবে তখন তাকে দেখতে পাবে, তার জন্য খুব তাড়াতাড়ি সে কিন্তু রওনা হয়েছিল। এখানে তাড়াতাড়ি ফিরতে চাইলাম যাতে দেউলি স্টেশন মাস্টারকে আরও কিছু প্রশ্ন করতে পারি, কিন্তু দেউলিতে বদলি হয়ে একজন নতুন স্টেশন মাস্টার এসেছেন, তিনি কিছুই জানতেন না। চায়ের দোকানের মালিকটাকে জিজ্ঞাসা করতে বলল, হ্যাঁ এখানে একটা মেয়ে ছিল যে ঝুড়ি বিক্রি করতো, মনে আছে, কিন্তু সে এখন আসা এখানে বন্ধ করে দিয়েছে। আমি বললাম কেন? সে বলল, আমি কি করে জানবো, ও আমার কে হয় যে আমি জানবো? আমার আবার ট্রেন ধরার জন্য ছুটতে লাগলাম। ঠিক করলাম এই দেউলিতে এসে একটা দিন কাটাবো, খোঁজ করব মেয়েটার, যে তার গভীর চোখ দুটো দিয়ে আমার মনটা কেড়ে নিয়েছে। আমার মন ছটফট করছে তাকে দেখার জন্য। এই চিন্তা নিয়ে কলেজ শেষ করলাম, থার্ড ইয়ার পড়া হয়ে গেল। আবার দেরা যাওয়ার পথে দেউলি প্ল্যাটফর্মে মেয়েটিকে খুঁজতে লাগলাম। জানতাম পাবো না, তবু আশা করছিলাম। আমি কখনও দেউলিতে একটা দিন কাটাতে পারিনি। হয়তো ভয় পেয়েছিলাম যে জানতে পারবো মেয়েটার ঠিক কী হয়েছিল। হয়তো সে সেখানে আর থাকতো না, হয়তো তার বিয়ে হয়ে গিয়েছিল কিংবা কোনো অসুখ করেছিল বা আরও খারাপ কিছু হয়েছিল। অন্ততপক্ষে একটা দিন যদি আমি কাটাতে পারি তাহলে হয়তো আমার মনোবাসনা পূর্ণ হবে। সে ভয় পেয়েছে অনেক। গত কয়েক বছর গত কয়েক বছর ট্রেন দেউলির উপর দিয়ে অনেকবার গিয়েছি। অর্থাৎ লেখকের বয়স অনেক হয়ে গেছে এখন। লেখক তার অতীতের স্মৃতিমধুর কথাগুলো এখন বর্ণনা করছে। সবসময় জানলা দিয়ে বাইরে তাকিয়ে ভাবি, যদি তাকে একবারের জন্য দেখতে পাই, তবে আমি আর কখনও দেউলিতে নেমে আর তার খোঁজ করব না। লেখক এখানে স্টিল ডিটার ডিটারমিনেশান এখানে প্রয়োগ করলো এবং ভাবছে যে যাই হোক, যা হবার হয়েছে, সে যে চলে যাবার সে গিয়েছে, কি আছে, শুধু স্মৃতি নিয়েই বেঁচে থাকবো না হয়, কখনও দেউলিতে নেমে আর খোঁজ করবো না। অর্থাৎ লেখকের ম্যাচুরিটি চলে এসেছে।
লেখক আগে ওই ভেবেছিল যে ওই দেউলিতে সারাদিন খুঁজবে, কিন্তু এখন ভাবছে যে না, দেউলিতে নামবো না, এখন আমি জাস্ট ট্রেনে ওইখানেই জাস্ট এদিকে ওদিকে দেখবো, যে থাকে তো ভালো, না থাকে তো না থাকাই হবে, আমি তার স্মৃতি নিয়েই বাঁচবো, আমি তাকে আর খোঁজ করব না। তার থেকে আমি তার স্বপ্ন দেখব আর ভাববো যদি কখনও আবার তার ঝুড়ি হাতে পাই তাহলে মনটা আবার ভালো হয়ে যাবে। শুধু যতবার পারবো দেউলির উপর দিয়ে যাব আর আসবো। গল্প এখানেই শেষ। তোমরা ভালো থেকো, আর এর উপরে আরও ভালো করে একটা ভিডিও আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে।